আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে আমরা দেখাবো আমাদের প্রচুর পরিমাণের পাকিস্তানি লোনের কালেকশন চলে আসছে। আজকের এই ভিডিওটার মধ্যে যে লোনগুলো আমরা দেখাবো এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি লোন। আপনারা সবাই রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া অরিজিনাল পাকিস্তানি লোন কোথায় পাবো, তো আমাদের কিন্তু আজকে এক ট্রাক চলে আসছে পাকিস্তানি লোনের কালেকশন, যেটা আমাদের 650 টাকার পিছনে দুটো শোরুম ভর্তি আপনাদের জন্য এই পাকিস্তানি লোনের কালেকশনগুলো রাখা থাকবে। যে লোনের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 900 টাকায়। এগুলা কিন্তু 1800-2000 টাকার লোন, অরিজিনাল পাকিস্তানি। এগুলো হচ্ছে 1800-2000 টাকার লোন, অরিজিনাল পাকিস্তানি লোন, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে অফারে দিচ্ছি মাত্র 900 টাকায়। এবং এখানে ডিজাইন দেখেন, ডিজাইনের কমতি নাই, প্রত্যেকটা ডিজাইনে কালার সেট পাবেন আপনারা। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার, আমাদের অট্ট মার্কেট জোন বন্ধ থাকবে শুধুমাত্র, কিন্তু আগামীকাল আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে আপনাদের জন্য। আগামীকাল পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। যারা কেনাকাটা করতে আসবেন ইনশাল্লাহ সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। এখানেই সীমাবদ্ধ না, দেখেন এই পাঁচটার মধ্যে কিন্তু প্রচুর কালেকশন আছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি লোন। দেখেন কাপড় কোয়ালিটি এত পিওর, এগুলো খুবই ভালো মানের কোয়ালিটি। যে দোপাট্টা, এগুলো একদম 100% premium quality lawn, original Pakistani 100% premium quality lawn, যেটার প্রাইস আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি আপনাদেরকে মাত্র 900 টাকায়। দেখেন ডিজাইনের শেষ নাই, অনেক কালেকশন আছে। আগামীকাল সারাদিন, আগামীকাল মঙ্গলবার সারাদিন ব্যাপী অফারটা আপনারা পাবেন মাত্র 900 টাকায়। মাত্র 900 টাকায় দিব এই ড্রেসগুলো। দেখেন অনেক ডিজাইন আছে, যে ডিজাইন দেখেন, ডিজাইনের কমতি নেই। জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু এক্সাম্পল আপনাদেরকে দেখাই দিলাম যে কি পরিমাণে কালেকশন আমাদের আসছে। ইনশাল্লাহ আগামীকাল আপনারা শোরুমে আসলে এই ড্রেসগুলো নিতে পারবেন। 900 টাকায় থাকবে, 900 টাকায় থাকবে এই অরিজিনাল পাকিস্তানি লোনের কালেকশনগুলো। আগামীকাল সারাদিন অনলাইনে, প্লাস হচ্ছে আপনারা শোরুম থেকেও চাইলে এগুলো পারচেস করতে পারবেন। আমাদের 650 টাকার পিছনে দুইটা শোরুম ভর্তি আপনাদের জন্য এই লোনের কালেকশনগুলো থাকবে মাত্র 900 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।